রিজেক্ট করছে।
তোমার প্রজেক্টের কি খবর?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
এত কষ্ট করে একটা রোবট বানালাম, কোনো ফান্ডিংই পাচ্ছি না। ভাবছি বিদেশেই চলে যাব।
বিদেশ যাওয়ার আগে তোমার মতো উদ্ভাবকদের জন্যে বিএনপির পরিকল্পনা দেখো। দেশ জুড়ে আয়োজন করা হবে উদ্ভাবনী আইডিয়ার প্রতিযোগিতা। বিজয়ীদের দেওয়া হবে স্টার্ট আপ ফান্ডিং। হাইটেক পার্কে থাকবে বিশেষ বরাদ্দ ও সহায়তা। চালু হবে পেপাল ও অন্যান্য ইন্টারন্যাশনাল গেটওয়ে।
ফান্ডিং যদি দেশে পাই তাহলে আর বিদেশে কেন যাব?
হ্যাঁ, নিশ্চয়ই।
আমি দেশেই থাকবো এবং বিএনপিকেই ভোট দেব।
মেধা পাচার রোধে এবং তারুণ্যের স্বপ্ন পূরণে ভোট দিন ধানের শীষে।
ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে? ধানের শীষে।